Bharatvarsha spiritual country. এই দেশে বহু আচার্য জন্মগ্রহণ করেছেন, ভগবান এসেছেন অবতার হয়ে। আর হিমালয় থেকে কন্যাকুমারী পর্যন্ত ভারতের মাটিতে বহু সাধু সন্ত মুনি ঋষিদের পায়ের ছাপ পড়েছে। এদেশের রক্তে আধ্যাত্মিকতা। আজ যার কথা বলবো তিনি তো যুবক হয়ে ওঠার আগেই জগৎ বরেণ্য আচার্য হয়ে উঠেছিলেন। আরও আশ্চর্যের কথা হলো, কৈশোরেরও আগে বালক বয়স থেকেই তার শিষ্য সংখ্যাও ছিল অসংখ্য। কার কথা বলছি সে তো বলবোই, যার কথা বলতে বসেছি তিনি কবেকার মানুষ জানেন? আজ থেকে বারোশো সাঁইত্রিশ বছর আগে জন্মগ্রহণ করেছিলেন তিনি। হ্যাঁ, আর মাত্র বত্রিশ বছর বয়সের মধ্যে কয়েকশো যুগের কাজ করে গেছেন তিনি। আবার সেই সাতশো অষ্টআশি খ্রিস্টাব্দ থেকে আজ পর্যন্ত সেই একই মহিমায় উজ্জ্বল হয়েও রয়েছেন তিনি। সময় তাকে ম্লান করতে পারেনি। এবার নামটা বলেই দিই, বলুন। তিনি শঙ্করাচার্য, Adiguru Shankaracharya নামেই যিনি বেশি পরিচিত, সেই তার কথাই শোনাবো এবার। শুনছেন অদ্বৈত বেদান্ত দর্শনের প্রতিষ্ঠাতা ব্যাখ্যাতা আদিগুরু শঙ্করাচার্যের জীবন ও দর্শনের গবেষণা ভিত্তিক উপস্থাপনা অমৃতাঙ্গাময়া, নিবেদনে Pastel Entertainment. মাত্র আট বছর বয়সের সেই ছোট্ট শঙ্কর ঘর ছেড়ে সন্ন্যাসের পথে বেরিয়ে গিয়েছিলেন। তবে তার আগেই শঙ্করের মুখে শাস্ত্রের দুরূহ ব্যাখ্যা শুনে আশ্চর্য হয়ে যেত মানুষ, এমনকি দেশের রাজা পর্যন্ত। কঠিন তত্ত্বের এমন জলের মতো মীমাংসা এর আগে তো তারা কারোর কাছে শোনেনি কখনো। আসলে শুনবেন কি করে? ভারতীয় Sanatan Dharma এর শাস্ত্রগ্রন্থাদির ব্যাখ্যা, টিকা ইত্যাদি সহ বিশ্লেষণের কাজটি যে শঙ্করই করবেন এরপরে। যে সময়ের সমাজ ধর্ম অধ্যুষিত ছিল, আমরা কিন্তু সেই সময়ের কথা দিয়েই শুরু করব আজ। সেই সময়ের মানুষের নিয়মিত শাস্ত্রপাঠের অভ্যেসও ছিল জানেন। তবে রোজ মুখস্থ বিষয়ে পাঠ করে যাওয়া আর তার অর্থ, প্রয়োজনীয়তা, কার্যকারিতা বুঝে পাঠ করা, এ দুটো তো আর এক নয় বলুন। ওই দ্বিতীয়টির পাল্লাই ভারী থাকতো, মানে না বুঝে পাঠ করে যাওয়ায় অপব্যাখ্যা, যুক্তিহীন, অসার কচকচি, বাক বিতণ্ডা ইত্যাদি রমরমিয়ে চলত ধর্ম এবং শাস্ত্র ঘিরে।
ফলে কি হতো? ফলে সত্যের থেকে ভুলের পাল্লাই ছিল ভারী। অবস্থা যখন এমনই নাজেহাল, তখন সমাজের সেই অন্ধকার সময় মাত্র পাঁচ বছর বয়সে গুরুগৃহে যাচ্ছেন শঙ্কর শাস্ত্র পড়তে। আর মাত্র দু বছরের মধ্যেই, মানে তার সাত বছর বয়সের মধ্যেই তিনি গুরুগৃহ থেকে ফিরেও আসছেন। কিন্তু মাত্র দু বছরের জন্য কেউই যায় না, কারণ দু বছরের মধ্যে তো কারুরই শেখা সম্পূর্ণ হতো না, হতে পারে না, তাই যেত না। তিনিও যাননি। কিন্তু তিনি নির্দিষ্ট বয়সের অনেক আগেই ফিরে এলেন গুরুগৃহ থেকে। কেন? কারণ সব যার শেখা হয়ে গেছে তাকে আর নতুন করে কি বা শেখাবেন গুরুমশাই। তাই তিনি গুরুগৃহ থেকে ফিরে এলেন, আর ফিরলেন সর্বশাস্ত্র বিশারদ হয়েই। মেধা বলে একটা শব্দ আছে ঠিক, কিন্তু তার এমন অতিলৌকিক রূপ এর আগে কখনো দেখেননি শঙ্করের গুরুমশাইও। তিনি অবাক হয়ে ঘোষণা করলেন শঙ্করের শিক্ষা সম্পূর্ণ হয়েছে। এরপর তার সেই বালক ছাত্র ঘরে ফিরে নিজের অর্জিত জ্ঞানভাণ্ডার উন্মুক্ত করে সমাজের বিভিন্ন অংশকে শিক্ষিত করতে শুরু করলেন। যে কোনো জিজ্ঞাসা নিয়ে যেই তার কাছে যায়, সেই তার কাছ থেকে তার প্রশ্নের সহজ সমাধান নিয়ে তৃপ্ত হয়ে ফেরত আসে। আগামী দিনের জগৎ আচার্য হয়ে ওঠার শুরুটা তার সেই বয়স থেকেই শুরু হয়ে গিয়েছিল। তবে একটা প্রশ্ন মনে জাগতেই পারে আজ আমাদের, যে আজ এই বারোশো সাঁইত্রিশ বছর পরে শঙ্করাচার্যের কথা বলতে বসার কারণ কি? তাই তো আসলে যে সনাতন ঐতিহ্যের ওপরে দাঁড়িয়ে আজও ভারতবর্ষের বর্তমান বুনিয়াদ, শঙ্করাচার্য স্বয়ং সেই সনাতন ধারার অন্যতম শিকড়। অবশ্য আজকের ছিন্নমূল প্রজন্ম শিকড়ের খোঁজ আর কোথায় করে বলুন? যদি করতো তাহলে এমন দিশাহীন দুর্গতি বোধহয় হতো না। কথায় কথায় অবসাদ, বিষাদ, হিংস্রতা, বিকার, আত্মহত্যা, সমাজ জুড়ে এই ব্যাধি, মহামারী, অতিমারিও আসতো না। সমাজে এমন করে পচন ধরতো না বোধহয়। আসলে শিকড়ের সঙ্গে গেঁথে থাকলে প্রাণ সম্পদ পুষ্ট হয়, জীবনী রস সঞ্চারিত হয় তার দেহে। সে এক সুস্থ আগামীর ধারক হতে পারে, কিন্তু নিজে হাতে নিজের শাশ্বত পরম্পরাকে কেটে ফেলতে চাইলে অন্ধ অনুকরণ ছাড়া আর কোনো পথ কি খোলা থাকে বলুন? পিছু হটতে হটতে জীবনটা যখন একেবারে খাদের কিনারায় এসে দাঁড়ায়, এক পলকা সময় আর নড়বড়ে জনসমাজে, তখন তো ঘুণ ধরে যাবেই ধীরে ধীরে, তাই না? ভাবছেন কেন এত নেগেটিভ কথা বলছি?
কারণ অন্ধকার সময়ে ভয় পেয়ে হতাশ হয়ে আমাদের থেমে গেলে আজও চলবে না। এর আগেও অন্ধকার পেরিয়ে আলো এনেছেন যে মহাজনেরা, তেমনই এক মহামানবের দেখানো পথে আলো খুঁজব আমরা এবার। ঠিক এমনই এক ঘুণধরা বৈশাখে জন্মগ্রহণ করেছিলেন যে অদ্ভুত মানুষটি, তারই হাত ধরে একসময় পৃথিবীর আদি চেতনার আবার নতুন করে ঘুম ভেঙেছিল। সময়টা বেঁচে গিয়েছিল জানেন সর্বনাশের হাত থেকে। সেই আদি চেতনার নাম ভারতবর্ষ, আর সেই মানুষটি হলেন বিস্ময় বালক Adi Shankaracharya, অদ্বৈত বেদান্ত দর্শনের ব্যাখ্যাতা, প্রতিষ্ঠাতা আদিগুরু শঙ্করাচার্য। এ কাহিনী কিন্তু রূপকথা নয়। এবার আসবো একেবারে শুরুর কথায়, তাঁর কথায়, বেদান্তের কথায়, আমাদের অন্তরিস্থ অনন্ত শক্তির কথায়। নিজেদের হারিয়ে যাওয়া পথটা তো আমাদের নিজেদেরই আবার খুঁজে নিতে হবে, তাই না বলুন? খুঁজতে হবে সেই শাশ্বত সংস্কৃতির আলোতেই, শঙ্করের আলোতে, অদ্বৈত বিজ্ঞানের আলোয়। একটা আপ্তবাক্য আমরা সকলেই জানি, সমাজে ক্ষয় যখন মাত্রা ছাড়া হতে থাকে তখনই এমনভাবে এক মহামানবের প্রকাশ ঘটে, ঠিক যেন আকাশ থেকে পড়ার মতো। যদিও আকাশ থেকে কেউ আসেন না, কোনো না কোনো একটি পরিবারের ব্যতিক্রমী চিন্তা, অভ্যেস আর সততাই সেই আশ্চর্য প্রকাশের মাধ্যম হয়ে থাকে বরাবর। সুতরাং প্রকাশটি যত গুরুত্বপূর্ণ, তার মাধ্যমটিও ততটাই গুরুত্বপূর্ণ। এই যেমন শঙ্করাচার্যের বাবা শিবগুরুর কথাই ধরুন। ঋষি পরশুরামের নিজস্ব মাটি কেরলের সরল অনাড়ম্বর এক ব্রাহ্মণ তিনি। তিনি খুব ভালো করে জানতেন সেই সময়ের সমাজের অত্যন্ত শক্তিশালী চতুরাশ্রম প্রথার কথা। হ্যাঁ, চতুরাশ্রম তখন একটি সাংঘাতিক কঠিন প্রথা। বাল্যে গুরুগৃহে পড়াশোনা, এটি হলো ব্রহ্মচর্য আশ্রম। গুরুগৃহে পাঠ শেষ করে ঘরে ফিরে আসার পরেই বিয়ে করে সংসার জীবন শুরু করতে হতো, এটি হলো গার্হস্থ্য আশ্রম। আর প্রৌঢ় অবস্থায় সংসার ছেড়ে নির্জনে সাধন জীবন শুরু করার নাম ছিল বানপ্রস্থ। তারপর সন্ন্যাস। শাস্ত্রের বিধান অনুযায়ী জীবনের কোনো একটা দিনও এই চতুরাশ্রমের বাইরে কাটানো যেত না। আশ্রমবিহীন অবস্থায় সেই সময়ে দিন কাটানো ছিল শাস্ত্র বিরোধিতার সামিল। সমাজে এই দুঃসাহসটা দেখানোর মতো স্পর্ধা তখন কারও ছিল না। বালক শিবগুরু সে কথা জানতেন, খুব ভালো করে জানতেন। বেদজ্ঞ ব্রাহ্মণ বিদ্যাধরের একমাত্র ছেলে তিনি। নাম থেকেই বোঝা যায় যে তার বাবা সেই সময়ের বিদ্বান সমাজের দিকপাল ছিলেন। খ্যাতি সম্মানও ছিল তার যথেষ্ট।
তবু তার ছেলে হয়ে শিবগুরু করতে চাইলেন এক সাংঘাতিক শাস্ত্র বিরোধী কাজ। কি কাজ? অতি বালক অবস্থা থেকেই পড়াশোনার প্রতি তার টান দেখে একমাত্র ছেলের পৈতেটা অনেক তাড়াতাড়ি দিয়ে দিয়েছিলেন বিদ্যাধর। তা নইলে ছেলেকে গুরুগৃহে পাঠানো যেত না। সদা ব্রহ্মচারী শিবগুরু পুঁথিপত্র নিয়ে এবার চললেন গুরুর কাছে লেখাপড়া শিখতে। শিখতে শিখতে শিবগুরু একসময় দুনিয়া ভুলে গেলেন। ভুলে গেলেন তার বাল্যকাল, ভুলে গেলেন বালক বয়সের স্বাভাবিক চাপল্য। তার ধ্যান জ্ঞান হয়ে দাঁড়ালো শুধুমাত্র শাস্ত্রপাঠ। শেখার শেষ নেই তার, পড়ারও শেষ নেই। গুরুমশাইয়ের অন্যান্য ছাত্রের থেকে বিদ্যায় শিক্ষায় তিনি অনেক বেশি উজ্জ্বল হয়ে উঠলেন। হ্যাঁ, শিবগুরু শঙ্করাচার্যের বাবা। শাস্ত্রপাঠের সময় শেষ হলো, এবার বাড়ি নিয়ে যাবেন বাবা বিদ্যাধর। কিন্তু তার একমাত্র ছেলে শিবগুরু তিনি কিছুতেই বাড়ি আসবেন না। গুরুমশাইকে ছেড়ে, শাস্ত্র শিক্ষা ছেড়ে, ব্রহ্মচর্য আশ্রম ছেড়ে তার ঘরে ফিরতে একেবারেই মন নেই। অতি কষ্টে অবশেষে একমাত্র সন্তানকে ঘরে ফিরিয়ে নিয়ে এলেন বিদ্যাধর। কিন্তু সমস্যা সেখানেও। শিবগুরু শুধুই শাস্ত্রগ্রন্থ আর পাঠ নিয়েই থাকতে চান, পড়াশোনা থেকে তাকে সরানো যায় না কিছুতেই। এদিকে ব্রাহ্মণ সন্তানের একটা দিনও আশ্রমবিহীন অবস্থায় থাকা তো অনাচারের সামিল। গুরুগৃহ থেকে ফেরা মানেই ব্রহ্মচর্যে ইতি। এবার বিয়ে করে সংসার আশ্রম বা গার্হস্থ্য আশ্রমে ঢুকতেই হবে শিবগুরুকে। অথচ তিনি অনড়, বিয়ে তিনি কিছুতেই করবেন না। একমাত্র সন্তান তার বাবার কথাও শুনছেন না। শাস্ত্রপ্রেমী বিদ্যাধর এবার কি করবেন? তার ছেলে কিনা শাস্ত্রের বিধানকেই লঙ্ঘন করছেন। তার সতীর্থরাও বাকরুদ্ধ, চলতি সমাজ বিস্ময়ে স্তব্ধ। এদিকে ব্রহ্মচর্যের প্রতি একনিষ্ঠ শিবগুরু তার সিদ্ধান্তে কিন্তু একেবারে অনড় রইলেন। আগামী যুগের জ্বলন্ত মশালের মতো গৈরিক যার ঘরে আসবেন, ব্রহ্মচর্যের প্রতি এই রকম নিষ্ঠা তার তো হবেই, তাই না? শঙ্করাচার্যের বাবা তাই সেই বিরলতম দৃঢ়চেতাদের একজন। শিকড় এমন না হলে কি আর গাছ এমন হয়? তা সে তো আর তখন কেউ বোঝেননি। তবে ব্রাহ্মণ বিদ্যাধরের একমাত্র সন্তান শিবগুরু কিন্তু শেষ অবধি নিজের জেদে অটল থাকতে পারলেন না। বৃদ্ধ বাবার অনুরোধে তাকে বিয়ে করতেই হলো। তবে যে নারী এলেন তার জীবনে, ধর্মে এবং ঔদার্যে তিনিও শিবগুরুরই সমগোত্রীয়।
আর্যা দেবী বা বিশিষ্টা দেবী, এই দুই নামেই ডাকা হয় তাকে। নানা ওজর আপত্তির পর শিবগুরু যখন বিয়ে করলেন শেষমেশ, তখন তার বয়স হয়েছে অনেকটা। সেই সময়ে বিয়ের বয়স বলতে যা বোঝাতো তা তিনি পেরিয়ে গেছেন অনেক আগেই। তারপর আবার বিপত্তি হলো যে বিয়ের পরেও তাদের কোনো সন্তান হয় না। শিবগুরু ক্রমশ প্রৌঢ়ত্বের দিকে পা বাড়াচ্ছেন। সন্তানহীন দম্পতি সেই সময় সমাজে অত্যন্ত অবজ্ঞার পাত্র ছিলেন কিন্তু, তাই তারা বেশ কষ্টে আর অপমানেই দিন কাটাতেন। হ্যাঁ, এই শিবগুরু আর বিশিষ্টা দেবী। অথচ উপায়ও তাদের কিছু ছিল না। শিবগুরুর এবার শিবই ভরসা। তাদের গ্রাম থেকে একটু দূরেই বৃষ পর্বত, সেই পাহাড়ে রয়েছেন চন্দ্রমৌলীশ্বর মহাদেব। লোকে বলে অত্যন্ত জাগ্রত দেবতা। সস্ত্রীক শিবগুরু মহাদেবের স্মরণে এলেন এবার। মন্দিরেই শুধুমাত্র গাছের মূল আর দেবতার স্নানের জল খেয়ে রইলেন তারা। শুরু করলেন এক কঠিন তপস্যা। এভাবেই যখন বছর ঘুরতে যায়, তখন একদিন স্বয়ং শিব এলেন শিবগুরুর স্বপ্নে। ভক্তের প্রার্থনায় তুষ্ট হয়ে দিতে চাইলেন বর। আনন্দে ভক্তিতে আত্মহারা শিবগুরু তার ইষ্টদেবকেই চেয়ে ফেললেন। শিবের মতোই সর্বজ্ঞ আর দীর্ঘায়ু একটি সন্তান চাইলেন তিনি। দেবতা এবার নারাজ। সর্বজ্ঞ ছেলে তো দীর্ঘায়ু হবে না, আবার দীর্ঘায়ু সন্তান সর্বজ্ঞ হবে না, তাহলে সর্বজ্ঞ নাকি দীর্ঘায়ু? কেমন সন্তান চান শিবগুরু? বিশ্বে যিনি জ্ঞানী শ্রেষ্ঠ, তার বাবা যে জ্ঞানকেই বেছে নেবেন তাতে আর আশ্চর্য কি বলুন? মোহ নয়, মেধা বেছে নিলেন শিবগুরু। মহাদেবের কাছ থেকে চাইলেন একটি সর্বজ্ঞ পুত্র। আয়ুর দিকে ফিরেও তাকালেন না। এমন নির্মোহ মানুষের প্রতি মহাদেবের প্রসন্নতা যেন ঝরে পড়ল। তিনি প্রতিশ্রুতি দিলেন তাদের সর্বজ্ঞ পুত্র হয়ে নিজে আসবেন তাদের ঘরে। সস্ত্রীক শিবগুরুর আর তপস্যার কোনো প্রয়োজন নেই। এমন অলৌকিক স্বপ্নে আনন্দে অধীর দম্পতি নিজেদের বাড়ি ফিরে এসে শুদ্ধ চিত্তে স্বয়ং শিবের অপেক্ষায় মগ্ন হয়ে রইলেন। এবার বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া তিথির দুপুরবেলা শিবগুরুর ঘরে সন্তান এলো। তবে সদ্যজাত শিশুর মতো কোনো অস্থিরতা তার নেই, যেন মূর্তিমান শান্তি নেমেছে ঘরে। শিবগুরু আর বিশিষ্টা দেবী তাদের ছেলের নাম রাখলেন শঙ্কর, কারণ স্বয়ং শঙ্করেরই প্রচ্ছায়া যে তিনি। কিন্তু কোন অন্ধকার সময়ের প্রেক্ষাপটে জন্মগ্রহণ করলেন শঙ্কর? কিন্তু কি সাংঘাতিক ভবিষ্যৎবাণী তার জন্ম মুহূর্তেই জানতে পারলেন তার বাবা মা। কর্মফল নাকি নিয়তি, আসলে কিসের জোর বেশি?
এই সব প্রশ্নের উত্তর নিয়ে ফিরে আসব আগামী সপ্তাহে আগামী পর্বে। অদ্বৈত বেদান্তের প্রতিষ্ঠাতা, ব্যাখ্যাতা আদিগুরু শঙ্করাচার্যের এক অভূতপূর্ব যাপন কাহিনীর পরবর্তী অংশ নিয়ে, যা রূপকথার মতো কিন্তু রূপকথা কখনোই নয়। আজ এই পর্যন্তই। আমাদের সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Pastel Entertainment presents Pastel Spiritual, আমার আপনার সকলের ভালো থাকার পাসওয়ার্ড। আর হ্যাঁ, সবশেষে বলে দিই, আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ, তাহলে আপনাদের কাছে আমাদের পৌঁছে যেতে অনেকটা সুবিধা হয়।